হাই হ্যালো বন্ধুরা, দেখো কত রকমের ফুল। এই যে এগুলো ধুতুরা ফুল, যে জবা, সাদা জবা, যে লাল জবা, কত রকমের ফুল দেখো বন্ধুরা। ক্যারি ব্যাগ থেকে তুলে নিয়ে আসি। তো কার কার ফুল পুজোয় কাজে লাগবে বন্ধুরা প্লিজ জানিও। কত ফুল দেখো, অনেক ফুল। তো ক্যারিতে রাখা হয়েছে, ফুলটা শুকাবে না জন্য। সব গাছের ফুল বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে।